মোরেলগঞ্জ বিএনপির যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত সাংগঠনিক লোক। একটা জায়গায় পাঠাইলে নিশ্চিন্তে বসে থাকতে পারি যে ওখানে বাচ্চু গেছে, একটা ভেঙে চুরে একটা কিছু করিয়ে নিয়ে আসবে। সেই নেতা এখানে উপস্থিত, মতিউর রহমান বাচ্চু। এখানে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই, কিন্তু দলের যত কাজকর্ম ফোন দিয়ে বলি যে রাসেল এইটা করে দাও, এইটা বলো, এইটা বলো। ও যুগ্ম আহ্বায়ক, কিন্তু দাপ্তরিক দায়িত্বেও দপ্তরের একটা কিন্তু বহু কাজ, সেই কাজগুলো ও করে থাকে। এবং মোরেলগঞ্জ বিএনপির যুগ্ম আহ্বায়ক, কনিষ্ঠ যুগ্ম আহ্বায়ক, কিন্তু অনেক সময় যে কাজগুলো করে সে কাজগুলো বুড়ো মানুষের চেয়ে তো বেশি করে, সেজন্য তাকে ধন্যবাদ। উপস্থিত আছেন এখানে জিউধরা ইউনিয়নের একটি বর্ণাঢ্য রাজনৈতিক বর্ণাঢ্য পরিবারের সন্তান। আপনারা জানেন, একটু আগে যিনি বক্তব্য দিয়ে গেছেন শিকদার ফরিদুল ইসলাম, যে আমি বহু মানুষের সঙ্গে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, কিন্তু একজন আদর্শ মানুষ, একজন ভালো মনের মানুষ, একজন মানুষ গড়ার কারিগর। জিউধরা ইউনিয়নের খান পরিবারকে যদি বাদ দেওয়া হয় তাইলে কোনো মানুষ আছে বলে আমার মনে হয় না। আর রাজনীতিতে যদি খান পরিবারকে ব্যতি রেখে কিছু বলা হয় সেটা অসম্পূর্ণ থেকে যায়। সেই পরিবারের সন্তান জিউধরা ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি আমার ছোট ভাই কামাল খান এখানে উপস্থিত। উপস্থিত আছেন আবু বকর। সেই 17টি বছরের কথা যদি মনে পড়ে, যে কত কষ্ট খুলনা শহরে রাস্তায় রাস্তায় আমরা হেঁটেছি, কোনো মানুষ আমাদের কাছে ছিল না, ভয়তে আসতো না। কথা বললে কেউ যদি দেখে ফেলে তাইলে একটা বিপদে পড়বো। কথায় কথায় নাশকতার মামলা। সেই সময় আমাদের পাশে এই আবু বকর আমাদের পাশে ছিল। এখানে উপস্থিত আছে ওই দেলোয়ার, আমাদের ভাগ্না, ওই যে ডাক্তার সাহেবের ভাগ্না, আমাদের ভাগ্না, ও অনেক পরিশ্রম করেছে, অনেক সময় বাড়িতে খাতা বাড়ি দৌড়ে নাই। এই আসলাম অকারণে অহেতুক নাশকতার মামলা, কত না হ্যারাস করেছে। এইখানে দুজন শিক্ষক এখানে উপস্থিত, একজন ওই আব্বাস টেকনিক্যাল কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, আর একজন এখানে রয়েছে টাউন স্কুলের হেডমাস্টার। একজন হেডমাস্টারকেও ওরা ছাড়ে নাই, তাকেও নাশকতার মামলা দিয়েছে। ওই মিজানের বাপ বৃদ্ধ মানুষ কি করেছে, এত অমানুষ, এত জানোয়ার, ওর বাপকে শহরে জেলে দিয়েছে।
এই যে এখানে যারা বসে আছেন আপনারা প্রত্যেকে, এই সরোয়ার কত কষ্ট করেছে আমাদের সঙ্গে খুলনায়, সেটা তো আমরা সাক্ষী, আমরা দেখেছি। একই সঙ্গে এই বেল্লাল মাইর খেয়েছে, মামলা খেয়েছে। এইখানে এই যে রমজান, এই রমজান পার্শ্ববর্তী আমাদের বারুইখালী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক, কত নির্যাতন হয়েছে। এই শাহীন এই দেশে থাকতে পারে, শেষ পর্যন্ত ছেলে মেয়ে নিয়ে চিটাগাং চলে গেছে। এই ঋণ দল কেমন করে দেবে জানি না। সেই জন্য তারেক জিয়া বারবার একটি কথা বলেন যে 5 তারিখের আগে যারা বিএনপি করেছে তারাই আমার সত্যিকারের সৈনিক। তারা জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা কখনো কোন দলে কোনোদিন যায়নি, তাদেরকে এতটুকু বিচলিত করতে পারেনি। আমি তাদের কাছে শুধু কৃতজ্ঞ নয়, আজকে দল তোমাদের কাছে কৃতজ্ঞ। দিন যদি কোনোদিন আসে সেদিনকে তোমাদের এই ঋণ পরিশোধ করার চেষ্টা দল করবে, আমি তো না, দল করবে। আমার সামনে বসে আছেন আগামী দিনে তারেক জিয়ার নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে জিয়ার সৈনিকেরা আরো উপস্থিত আছেন। আগামী দিনে যারা এই ইউনিয়নের দলকে সুসংগঠিত করবেন, আপনার স্ব স্ব ওয়ার্ডের বিএনপিকে ঐক্যবদ্ধ করবেন, সেই ওয়ার্ডের বিএনপি প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক। আমি কিন্তু আজকে বক্তব্য দিতে আসিনি, আমি তো আপনাদের ঘরের ছেলে, আমি কি বক্তব্য দেবো আপনাদের? আমি কথা বলবো, কথা বলবো ভাই ভাইয়ের সঙ্গে, ছেলের সন্তানের সঙ্গে, বাপের সঙ্গে, ভাই চাচার সঙ্গে। আমার যদি বক্তব্য দিতে হয় আপনাদের কাছে, তাইলে আমি মনে করি যে আমি একটা হেরাম হচ্ছি, এই হেরামের আমি আপনাদের সামনে দেখাতে চাই। এই ইউনিয়ন মোরেলগঞ্জ নাম অনুসারে মোরেলগঞ্জ উপজেলা, মোরেলগঞ্জ ইউনিয়ন, এখানে আপনারা কিন্তু ভাগ্যবান। আগামী দিনে বিএনপির নেতৃত্ব দিতে হলে আমি মনে করি এই ইউনিয়নের সন্তানদের আপনাদের দরকার, যদি আপনাদের ওই নামে সার্থকতা অর্জন করতে হয়। আপনারা যেরকম সেদিনকে শিকদার ফরিদুল ইসলাম শিকদার ফরিদুল ইসলাম পৌর বিএনপির সভাপতি যখন নির্বাচন করেছে, আমি লক্ষ্য করেছি প্রতিটি ইউনিয়নের নেতা কর্মী, সাধারণ মানুষ সেই মাঠে উপস্থিত হয়েছে। তারা ভোট দিতে পারেনি সত্য, কিন্তু ফরিদকে দোয়া করেছে এবং ভোটারদের কাছে ভোট চেয়েছে। এটাই তো আমাদের প্রত্যাশা আপনাদের কাছে। সে প্রত্যাশা আপনারা পূরণ করেছেন। আগামী দিনে এ মাসেই কাউন্সিল হবে, কবে হবে, কখন হবে, সেটা আপনাদের একটা ভারবালি একটা ডেট, হয়তো 27 তারিখই হবে। সেই 27 তারিখে যেমনি করে আপনারা শিকদার ফরিদুল ইসলামের ভোট চাওয়ার জন্য গিয়েছেন, শুধু যারা এখানে ভোটাররা আছে তাই না, সকলে যাবেন, প্রত্যেকে যাবেন। যারা আমার বোন, যারা আমার মা, যারা আমার চাচি, তাদেরকে দোয়া করতে বলবেন যেন এই ইউনিয়নের সন্তান আগামী দিনে আবার নেতৃত্বে আসতে পারে। আমি নেতৃত্বে আসতাম না, আমি যদি মনে করতাম যে বিএনপির একজন সুযোগ্য সভাপতি পেয়েছি, তাইলে আমি আর সভাপতি নির্বাচন করতাম না। কিন্তু আপনাদেরকে সাগরের মাঝে ফেলে আমি যেতে পারি না। কেন পারি না? সেই যে আপনাদের খেয়াল আছে, যখন আপনারা 816 ভোটের কাউন্সিল করেছিলেন, কলেজে ভোট দিয়েছিলেন, মনে আছে? যারা এখানে পুরানো মানুষ তাদের আপনাদের মনে আছে। সেই সময় 816 ভোটে আমার সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতায়